ঢাকার মধ্যে এক প্রত্যন্ত গ্রামীণ বাজার হচ্ছে উত্তরার দিয়াবাড়ি। আর এ বাজারেই আমরা পেয়ে গেলাম আফ্রিকার অন্তত দশটা দেশের প্রধান খাবার কাসাবা। কাসাবা বিভিন্নভাবে খাওয়া গেলেও আজকের ভিডিওতে তারই একটি প্রকার আমি আপনাদের দেখাবো।
লাগলে আরেকটু উপরে উঠে ধরো।
কাসাবা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার এবং সামান্য পরিমাণ কাসাবা আপনার অনেক বড় ক্ষুধা মিটিয়ে ফেলতে সক্ষম।